CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টার কর্তৃক একুশে পদকপ্রাপ্ত প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষুকে সংবর্ধনা। অদ্য তেইশ জুন দু হাজার চব্বিশ সকাল দশটায় আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের যৌথ উদ্যোগে নগরের একটি রেস্টুরেন্টে হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান, আন্তর্জাতিকভাবে খ্যাত একুশে পদকপ্রাপ্ত প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষুকে বর্ণাঢ্যভাবে সংবর্ধনা প্রদান করা হয়।
আপনারা যখন আমরা ডাকবো আপনারা ইন টাইম আসবেন। যেমন ধরেন আমাদের পাঁচটায় আসার কথা ছিল, আমরা অনেক আসতে পারিনি, তার নানা রকম কাজ থাকে।
হতাশা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যে ঘটনাটা ঘটছিল যে এই বিষয়টা ছিল না, মানুষ কেন জানি দীর্ঘ নয় মাস অসাম্প্রদায়িক ছিল, সাম্প্রদায়িকতার কোনো ছোঁয়া এখানে লাগে না।
আছে সেই শিক্ষার জায়গাগুলো, সেই ইনস্টিটিউটগুলো, আমাদের মাঝে যে তিনজন গুণী, এই গুণীজনকে সামনে রেখে আমরা শিখব, আমরা জানবো, আমরা দেশ এবং সমাজকে আমরা রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে প্রতিনিধিত্ব করব।
কিন্তু এগারো জনই হচ্ছে আমাদের বাঙালি জাতির ক্রিম। তো সংখ্যা বড় কথা নয়, কারা কাদের উপস্থিতি হয়েছে সেটা হচ্ছে বড় কথা।
পারবেন, তত বেশি আপনি কাজ করে মজা পাবেন। আমি আসলে এর ভিতরে আমি এমএনএসি ইন্টারন্যাশনাল, এরপর আপনার এই যে আইন সালিশ কেন্দ্রে নুরখান লিটনদের মতো ব্যক্তির সাথে আমি
সেটা নিয়ে আসলে আমি খুবই ধন্য, অসম্ভব ধন্য। এখন আমরা আপনাদের বট গাছ, আপনারা আপনাদের ছায়া থেকে আমরা কিছু শিখতে চাই, কিছু উপভোগ করতে চাই, কিছু নিতে চাই।
সন্ধ্যাকালীন সূর্য ডোবার প্রাককালে কোনো এক অরণ্যের পথ ধরে চলছি, ভঙ্গুর পথ ধরে চলছি, রাতের অন্ধকার নেমে
মহাপ্রভুর কাছে, মহাপ্রভুর কাছে তাকে শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এমন একটা সুন্দর পরিবেশের যিনি উদ্যোক্তা, যিনি আয়োজক, বিশেষ করে
পরিবেশের জন্য কাজ করেন। আজকে এই মৌলিক বিষয়গুলোকে নিয়ে আপনারা যে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে আজকে আপনারা এক আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছেন। আমি
যারা আজকে আইএসআরসিতে সংযুক্ত হয়েছে, ওনাদের এই সংযোজন আমাদের এই পথ চলাকে অনেক সুগম করে দিবে। আসলে আমি একটা ছোট কথাই বলবো, লোহার চুম্বকের ভিতর ডিফারেন্স হলো
আপনাদের মতো একজন গুরুজনের সান্নিধ্য বা আপনাদের পাশে আসতে পেরে, তো ঠিক আছে, আমি মানে আমাদের এই সংগঠন এবং সবার
করি, যখন পর্যবেক্ষণ করি তখন পরিবেশটি পরিবেশটাকে আমরা সেভাবে সুন্দরভাবে উপলব্ধি করতে পারি না। তো সেই জায়গা থেকে পরিবেশ আপনাদের যখন আমি সার্ভিস ছিলাম, মিঠু ভাইয়ের সাথে দীর্ঘদিন পর্যন্ত ছিলাম, সেই হিসেবে ওনার সান্নিধ্যে থেকে আমি অনেক কাজ করেছি।
আপনার কি বলবো জানি না। হ্যাঁ, আমি অনেক আনন্দিত আপনাদের সাথে আসছি, কাজ শিখবো, কাজ করব, তারপর বলবো। ধন্যবাদ।
আমেরিকাতে দেখলাম মানে গাছের যে ব্যাপারটা, আমরা মানে এখন যে আমরা আমি বলতেছি আগে আমাদের পরিবেশটা এত উত্তপ্ত উত্তপ্ত ছিল না, অনেক কুল ছিল, কিন্তু।
বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন জাতীয় স্থায়ী মহাসচিব আইএইচআরসির সভাপতি মণ্ডলীর সদস্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিস্ট ডিপার্টমেন্টের সাবেক chairman professor doctor M A গফুরের সভাপতিত্বে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের প্রধান এম এ হাশেম রাজু ও নির্বাহী পরিচালক প্রশাসন সাইফুদ্দিন সালাম মিঠুর পরিচালনায় সংবর্ধিত অতিথির বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান, পরিবেশবাদী, কর্ণফুলী নদী গবেষক, লেখক ও columnist professor doctor Mohammad Idris Ali বলেন, জাতিসংঘ সহ মানবতাবাদী পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার ও স্বাধীনতা রক্ষার শান্তির পক্ষে আজ পর্যন্ত কার্যকরী কোনো ভূমিকা রাখতে পারেনি। শক্তিধর রাষ্ট্রগুলো তাদের নিজের স্বার্থের বাহিরে গিয়ে শান্তি প্রতিষ্ঠায় কোনো অবদান রাখেনি। ডক্টর জিনবোধি ভিক্ষু ক্ষুদ্র দেশের নাগরিক হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। সংবর্ধনার জবাবে বক্তব্য রাখতে গিয়ে প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু বলেন, পৃথিবীর প্রায় দেশে মানবাধিকার, গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার দিন দিন সংকুচিত হয়ে আসছে। ফিলিস্তিনের মাটিতে দীর্ঘকাল ধরে যে যুদ্ধ হয়ে আসছে তাতে মায়ের গর্ভে শিশুসহ বিভিন্ন নিরাপদ স্থানে আশ্রয় নেওয়া সকল শ্রেণীর মানুষ, মসজিদ, মাদ্রাসা, উপাসনালয়, স্কুল, কলেজ ইত্যাদিও রক্ষা পাচ্ছে না। যারা পৃথিবী জুড়ে মানবাধিকারের রক্ষা কবচ হিসাবে দাবি করেন, মূলত তারাই মানুষের সমস্ত অধিকার লঙ্ঘন করে আসছে। সভাপতির বক্তব্য রাখতে গিয়ে ডক্টর এম এ গফুর বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে যখন সংঘাত, যুদ্ধ, হত্যাযজ্ঞ চলমান, তখনই প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু শান্তির বার্তা নিয়ে নিরলসভাবে দেশে বিদেশে ঘুরে বেড়িয়ে কাজ করে যাচ্ছেন। জিনবোধি ভিক্ষু ছাত্রজীবন থেকে কর্ম, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে শান্তি প্রতিষ্ঠায় বলিষ্ঠ ভূমিকা চলেছেন। আজকাল এ ধরনের মানবিক পরোপকারী মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সদস্য পদ লাভ করা ডক্টর জিনবোধি ভিক্ষুকে উষ্ণ অভিনন্দন জানানো হয়। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের উত্তর, দক্ষিণ ও চট্টগ্রাম বিভাগের যথাক্রমে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, বিপ্লব দে পার্থ, নারী উদ্যোক্তা professor Tahera Akter Sharmin, professor M M Kamrul Islam, Subarna De, advocate Mithun Biswas, Sujosh Chowdhury W, Abdul Awal, Fouzul Kabir Fazlu, Mohammad Monowar Hossain, professor Farhana Afroz Khanam, Fazlur Rahman, Delwar Hossain, Amit Barua.
সভা শেষে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন ও বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলনের নেতৃবৃন্দ ফুল দিয়ে ডক্টর জিনবোধি ভিক্ষুকে শুভেচ্ছা জানান।